বিরাদারানে ইসলাম, বিরাদারানে ইসলাম, আগামী কল্য রোজ রবিবার সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত বকরিহাওর বানাত মাদ্রাসায় এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা নুরুল ইসলাম সাহেব, মুহাদ্দিস, খাসার টাইটেল মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা Ruhul Islam Nadvi সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসা, হাইলাকান্দি। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা আনোয়ার হুসাইন সাহেব, শিক্ষক, সিংলাবেলি হাই স্কুল, দুর্লভছড়া। হযরত মৌলানা জাবির হুসাইন সাহেব, চণ্ডীনগর। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা শহীদ আহমদ সাহেব, সাহেবজাদা বোয়ালজুরি, শিলচর। এছাড়া আরো স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন। বিরাদারানে ইসলাম, বিরাদারানে ইসলাম, আগামী কল্য রোজ রবিবার সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত বকরিহাওর বানাত মাদ্রাসায় এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা নুরুল ইসলাম সাহেব, মুহাদ্দিস, খাসার টাইটেল মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা Ruhul Islam Nadvi সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসা, হাইলাকান্দি। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা আনোয়ার হুসাইন সাহেব, শিক্ষক, সিংলাবেলি হাই স্কুল, দুর্লভছড়া। হযরত মৌলানা জাবির হুসাইন সাহেব, চণ্ডীনগর। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা শহীদ আহমদ সাহেব, সাহেবজাদা বোয়ালজুরি, শিলচর।
এছাড়া আরো স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।